আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটা ম্যাথ সমাধান করব। সেটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য। সেটা হচ্ছে পাবনা জেলা স্কুলে আসা একটা ওদের একটা কোশ্চেন, সেটা হচ্ছে পরমাণুর গঠন অধ্যায়ের একটা কেমিস্ট্রি তৃতীয় অধ্যায়ের একটা প্রশ্ন। সেটা হচ্ছে, চলো আমরা প্রশ্নটা পড়ি। কোন পরমাণুর একটি কক্ষপথের ব্যাসার্ধ দেওয়া আছে eight point five into ten to the power minus eight centimetre এবং ওই কক্ষপথে ইলেকট্রনের গতিবেগ দেওয়া আছে four point zero eight five six into ten to the power seven centimetre per second. তাহলে বেগের একক হচ্ছে গতিবেগ, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, আছে সেন্টিমিটার পার সেকেন্ড। ব্যাসার্ধ হচ্ছে মিটার, আমার দেওয়া আছে সেন্টিমিটারে। তারপরে ইলেকট্রনটি কোন কক্ষপথে আবর্তনশীল রয়েছে সেটা বের করতে বলছে। চলো এটা তাহলে আমরা কিভাবে সমাধান করব, সহজ ট্রিক্সের মাধ্যমে আমরা সমাধান করব। আমরা আমাদের কাছে আগে কি কি দেওয়া আছে আমরা সেটা আগে আইডেন্টিফাই করি। সেটা হচ্ছে লেড কি কি আছে আমাদের কাছে। লেড নামক বস্তু দেওয়া আছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর সমান দেওয়া আছে কত, eight point five into ten to the power minus eight centimetre. তাহলে এখানে সেন্টিমিটার দেওয়া আছে সিজিএস এককে। এখন এটাকে আমার কি করতে হবে, এসআই এককে নিতে হবে, মানে মিটারে নিতে হবে। তাহলে আমি কি করব, eight point five into ten to the power minus eight centimetre থেকে মিটারে নিলে আমার কি করতে হয়, একশো দ্বারা ভাগ করতে হয়। চলো তাহলে আমরা একশো দ্বারা ভাগ করি। এটা তাহলে কিসে চলে আসলো, মিটারে। তাহলে এটা করলে কেমন হবে, eight point five into ten to the power minus ten metre. এটা চলে আসলো eight point five into ten to the power minus ten metre. এখন ব্যাসার্ধ জানলাম, আমার দেওয়া আছে গতিবেগ, তাহলে গতিবেগ ভি, গতিবেগ ভি সমান গতিবেগ ভি সমান four point zero eight five six into ten to the power seven centimetre per second. আমাকে নিতে হবে কিসে, মিটার পার সেকেন্ডে। এখন এই সেন্টিমিটারটাকে যদি কোনোভাবে আমি মিটার করতে পারি তাহলে আমি মিটার পার সেকেন্ড পেয়ে যাব। তাহলে চলো আমরা এটা মিটার করি। তো এটাও ঠিক সেম একশো দ্বারা ভাগ, four point zero eight five six into ten to the power seven ভাগ হান্ড্রেড করলে এটা কিসে চলে আসবে, মিটার পার সেকেন্ড। আমি এইভাবে লিখলাম মিটার পার সেকেন্ডটা। এখন four point zero eight five six into ten to the power কেমন হবে, ফাইভ মিটার পার সেকেন্ড। তোমরা এটা ক্যালকুলেটরে তুললেই পেয়ে যাবা। তো হচ্ছে এখানে আমার কিছু কিছু অজানা রাশি লাগবে যেটা প্রশ্নে দেওয়া নাই, আইডেন্টিফাই করা নাই, সেটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। সেটা প্লাঙ্কের ধ্রুবককে আমরা কি দ্বারা প্রকাশ করি? H six point six two six into ten to the power minus thirty four joule second. এটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবকের মান। তাহলে আমাদের কাঙ্ক্ষিত সূত্রটা কই, আমরা সেটা এখন লিখি। আমরা এখন এখানে সমাধান লিখব। সমাধান, আমরা সমাধানটা করি। সেটা বলছে যে we know that we know that আমরা জানি, আমরা কি জানি? এম ভি আর সমান M H divided two pi. আমরা এখন বলছে ইলেকট্রন কোন কক্ষপথে আবর্তনশীল। এখন আরেকটা জিনিস আছে যেটা তোমাদের জানতে হবে, সেটা ইলেকট্রনের ভর। ইলেকট্রনের ভর তো সবার সকলে জানোই, মুখস্থ। এম সমান nine point one one into ten to the power minus thirty one K G, এটা তোমরা জানো। এখন হচ্ছে পাই মান তো সকলেরই জানা, three point one four one six. তাহলে এখন আমরা বলছে যে ইলেকট্রনটি কোন কক্ষপথে আবর্তনশীল রয়েছে, কোন কক্ষপথ মানে এন এর মান সেল বের করতে বলছে, এন সমান হয় এন এর মানটা বের করবো। তাহলে এনটাকে আমরা আলাদা করি, এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানের সাথে এন এইচ গুণ দিলে এন এইচ, আর এটার সাথে এটা গুণন two pi M V R. এখন আমার দরকার হচ্ছে এন, এনটাকে আমি বাম পাশে রেখে আর যা আছে আমি ডান পাশে পার করে দেব। তাহলে এন সমান two pi M V R divided H. এখন আমি যদি মানটা বসাইতে পারি তাহলে আমার হয়ে যাবে। এখন দুই গুণন পায়ের মান কত? Three point one four one six, M এর মান কত? Nine point one one into ten to the power minus thirty one গুণন ভির মানটা কত? ভির মান এখানে দেখো four point zero eight five six into ten to the power five গুণন, দেখো আমার জায়গা নাই তাই আরেক মানটাকে আমি একটু নিচে ক্যাপচার করলাম, eight point five into ten to the power minus ten. এখন ডিভাইডেড দিতে হবে, ডিভাইডেডটা কেমন হবে? ডিভাইডেড হবে হচ্ছে প্লাঙ্কের ধ্রুবকেরটা মানটা six point six two six into ten to the power minus thirty four. এখন এন এর মানের জন্য আমি যদি এটা পুরোটুকু ক্যালকুলেটরে দেখো, আমরা ক্যালকুলেটর সমাধান করব।
আমরা ক্যালকুলেটর করব এটা ten to the power minus thirty four, তারপরে হচ্ছে গুণন four point zero eight five six into ten to the power ten to the power five, এটা গুণন হচ্ছে eight point five into ten to the power minus ten. এটা যা বের হইল তাকে আমি প্লাঙ্কের ধ্রুবক six point six two six into ten to the power minus thirty four, এটা দ্বারা আমি ভাগ দেব। দেখো এখানে তিন আসবে, এখানে তিন আসবে, ten to the power minus thirty one, thirty one গুণন four point zero eight five six into ten to the power ten to the power five, five গুণন আরেকটা মান কত আছে eight point five into ten to the power ten to the power minus ten, গুণ করলে যা আসলো সেটাকে আমি six point six two six into ten to the power minus thirty four joule second, সেটা দ্বারা আমি ভাগ দেব। দেখো প্রশ্নে আমার অ্যান্সার হচ্ছে three point zero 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 nine two nine two, তো হচ্ছে মানটাকে আমি তিন বলা চলে এটাকে, তাহলে হচ্ছে এন এর মান কত, এন এর মান হচ্ছে তিন। তাহলে কক্ষপথ সংখ্যা কত, কক্ষপথ সংখ্যা হয়েছে তিন, তিন নাম্বার কক্ষপথে। এখন ইলেকট্রনটি তিন নাম্বার কক্ষপথে থেকে ব্যাসার্ধ এত, গতিবেগ এত, প্লাঙ্কের ধ্রুবক এই এইগুলো নিয়ে আবর্তনশীল হবে। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান। এখন এখানে এটা হচ্ছে এমভিআর সমান N H divided two pi, M V R হচ্ছে কৌনিক ভরবেগের সূত্র, N H divided two pi. এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ শেখার জন্য, ফর বেসিক শেখার জন্য গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই আমাদের টিউটোরিয়াল থাকবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।